যদি একটা বড় গরু নিয়ে আসলো এই মুহূর্তে, কত হলো চাচা? কত হলো চাচা? দর্শক এখানে হাসিলের জন্য আসলে আটকাইছে, কত হলো আমরা একটু জানি। ভাই কত কিনলেন?
2000।
বুঝলাম না ভাইজান, একটু ক্লিয়ার করে যদি বলতেন ভাই।
240।
240। দর্শক 240। ওনারা কষ্ট করে গরু বের করেন, ওনাদের আসলে খুবই কষ্ট হয় গরুগুলো বের করার জন্য। 2,40,000 টাকা, লাল টকটকা গরু। তো গরুটা কেমন ছিল আপনাদের মতামত জানাবেন। 2,40,000 টাকা দিয়ে কিনেছেন গরু। চাচা কত দিয়ে কিনলেন? চাচা কত দিয়ে কিনলেন?
42।
42। দর্শক 142 দিয়ে কিনেছেন গরুটা। গরুটা কিন্তু ষাঁড় গরু, খুবই ভালো গরু। 1,42,000। কত হলো? কত কত দিয়ে কিনলেন? 21। দর্শক 1,21,000 টাকা দিয়ে কিনেছেন, 1,21,000। তাহলে এটা
ভাই গরুর দাম হলো 50,000 ভাই, 50,000।
50,000। দর্শক এটা 50,000। ভাই ভাই কত হলো ভাই?
ভাই আছেন নাই 1,10,000।
কত হলো ভাই? 1,10,000। ভাই ভাই এটা ষাঁড় নাকি? ষাঁড়। এটা কত কিনলেন?
এটা 48।
48। ওটা গাভী। ওকে দর্শক এটা কত কিনলেন? গাভী গরু কিনেছেন কুরবানি দেওয়ার জন্য। আরো গরু আসবে, আমরা জানার চেষ্টা করি। এখন কিন্তু বেচা কিনা খুব ভালো হচ্ছে। ভাই কত কিনলেন?
গরু 85।
85। দর্শক এটা 85 দিয়ে কিনেছেন, 85 দিয়ে কিনেছেন। তো এখনো গরু কিন্তু ঢুকছে, এখনো হাটের ভেতর গরু ঢুকছে, আমরা যেটা দেখতে পাচ্ছি এখনো গরু কিন্তু ঢুকছে হাটের ভেতর। তো ক্রয় বিক্রয় ভালোই হচ্ছে, আমরা যেটা দেখলাম, যেভাবে আমদানি হয়েছে বিক্রিও কিন্তু শুরু হয়েছে। আচ্ছা, এটা কত কিনলেন চাচা?
1,07,000 বাবা।
1,07,000। দর্শক এটা 1,07,000, খুবই চমৎকার হয়েছে। 1,07,000, 1,07,000। দর্শক খুবই ভালো হয়েছে, 1,07,000 দিয়ে কিনেছেন। এটা কত কিনলেন ভাই?
43,000 ভাই। 1 লাখ
1,43,000। দর্শক আপনাদেরকে একটু দেখাই, এটা 1,43,000 দিয়ে কিনেছেন, 1,43,000। চাচা এটা কত?
80।
80। দর্শক এটা 80,000 টাকা দিয়ে কিনেছেন, 80 80। তো ঢুকছে, এখনো আসা বন্ধ হয় নাই। তো হাট বেলা কিন্তু প্রায় 4টা বেজে যাচ্ছে, হাট বেলা কিন্তু শেষের পর্যায়ে চলে আসছে। এখন ক্রয় বিক্রয় কিন্তু জমে উঠেছে, আমরা যেটা দেখতে পাচ্ছি। আগের তুলনায় এখন গরু ক্রয় করে নিয়ে আসছেন, আমরা যেটা দেখতে পাচ্ছি। তো 75-77 হলেও ষাঁড় গরু পাওয়া যাচ্ছে, যেটা আমরা দেখলাম।
চাচা এটা কত? কত?
25।
25। দর্শক এটা 1,25,000। চাচা গাভীটা কত কিনলেন?
79।
ভাই কত হলো এটা?
হয়নি হয়নি
হয়নি। দর্শক কত হলো ভাই? কত?
ভাই 69।
69। 69। ভাই এটা কত হলো?
75।
75। দর্শক এটা 75,000 ষাঁড় গরু। দর্শক এখানে একটা গরু ক্রয় করে নিয়ে আসলেন, কি ঝামেলা হয়েছে আমরা জানি না। তো গরুটা কত টাকা দিয়ে কিনলেন আমরা আপনাদেরকে জানাবো, আমরা জানবো। কত হলো? কত হলো?
80।
1,80,000। দর্শক এটা 1,80,000। আপনারা দেখেন গরুটা 1,80,000 টাকা। আপনাদেরকে যদি একটু দেখাই, গরুটা কিন্তু শাহিওয়ালের খুবই ভালো মানের একটা ষাঁড় গরু, সুঠামদের অধিকারী, চমৎকার ষাঁড় গরু, 1,80,000 টাকা। দর্শক আপনারা দেখেন গরু কিভাবে নামায়, কত রিস্ক আসলে এই বড় গরুগুলো নামানো। নসিমন গাড়িতে করে নিয়ে আসা গরু, এই যে দেখতে পাচ্ছেন, একটু যদি ত্রুটি হয় তাহলে কিন্তু গরুটার আসলে একটা ত্রুটি হয়ে যাবে। ভাই কত হলো এটা?
এ ভাই 1,40,000।
1,40,000। দর্শক এটা 1,40,000। চমৎকার ষাঁড় গরু, অনেক বড় ষাঁড় গরু। এটা কত হলো ভাই? কত হলো?
220।
220। দর্শক 220।
ও আশিটা চালান।
দর্শক 220 বিক্রি হয়েছে। ওইটা ওই পাশে নিয়ে যাচ্ছে, জায়গা ধরছে না, ভেতরে জায়গা সংকট। আমরা যেটা দেখতে পাচ্ছি হাটের ভেতর জায়গা সংকট। তো ভাই এটা কত হলো? 1,40,000।
1,40,000 ভাইয়া।
দর্শক এটা 1,40,000। কয় দাঁত? কয় দাঁত ছিল এটা?
দুই দাঁত, দুই দাঁত।
দুই দাঁত। মাশাআল্লাহ। দর্শক এটা 1,40,000। আর একটি গরু আসছে, আর একটা গরু আসছে, আমরা এই গরুটার একটু তথ্য নেব। এটা কেমন দামে বিক্রি হলো? এটা কিন্তু গাভী নিয়ে যাচ্ছে, এটা গাভী নিয়ে যাচ্ছে। তো আমরা এই গরুটার একটু তথ্য নেই, কত কত। তো এটা ছাপা ছাড়া নিয়ে এসেছে এমন তথ্য আমরা পেলাম। এটা তথ্য আমরা যেটা জানলাম, এটা কিনেছেন। তো দর্শক আসলে এখনো ছাপ হয়নি। এটা কত? এটা কত কিনলেন? এটা কত কিনলেন চাচা? কত কিনলেন?
কিনি 32.5।
1,32,500।
হ্যাঁ।
ওটাও বিক্রি হলো নাকি? 1,25,000। এটা কত? কত?
1,25,000।
1,25,000। দর্শক, এটা 1,25,000, 1,25,000 দিয়ে এটা কিনলেন। কেমন দাম বিক্রি হচ্ছে এই গরুটা? 1,32,500 দিয়ে কিনেছেন। তো খুবই চমৎকার ষাঁড় গরু। 7 ভাগে কিনছেন?
হ্যাঁ।
দর্শক, এটা 7 ভাই খুবই সুন্দর গরু কিনেছে, খুবই চমৎকার গরু। দর্শক, আপনাদেরকে যদি একটু জানিয়ে রাখি, আজকে ডাকুমাড়া হাট এমন আমদানি হয়েছে যে আসলে গরু ধরার মতন জায়গা নাই, জায়গা ধরছে না। যত বড় একটা হাট, এই হাটে কিন্তু অন্তত প্রায় হাজার হাজার গরু আটে। তো সেখানে আসলে গরু এত আমদানি হয়েছে যে গরু ভেতরে ধরার মতন জায়গা নাই। শেষমেশ হাটের যে বাইরের অংশ, সেখানে কিন্তু চলে এসেছে এই গরুগুলো। তো এখনো যদি আপনাদেরকে দেখাই, এখনো গরু আসছে, এখনো আসা কিন্তু বাকি নাই, এখনো আসতেই আছে, অ্যাভেলেবেল গরু কিন্তু আসতেছে। তো আমরা ভেতর থেকে যেটা আমরা সন্ধানে পেলাম, যেটা তথ্য পেলাম যে গরুর যে আমদানি সেই হিসাবে কিন্তু আসলে বিক্রি খুবই কম হচ্ছে, কিন্তু আমদানিটা কিন্তু খুবই বেশি। এখনো গাড়ি ভর্তি গরু আসতেই আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এগুলো সব কিন্তু কুরবানির উপযোগী ষাঁড় গরু।